আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের যারা পর্যটন রয়েছেন, যারা বাংলাদেশ থেকে এই দার্জিলিং ঘুরতে আসেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা অনেকে এখানে এসে তারা খাওয়ার হোটেল খুঁজে পান না, ইসলামিয়া হোটেল খুঁজে পান না।
আধা পাউন্ড।
সত্যি এটা আমি নিজেও এখানে বিড়ম্বনার শিকার হয়েছি যে এখানে খাওয়ার জন্য খুব ভালো ইসলামিক হোটেল খুঁজে পাইনি। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। এখানে আপনার সাইনবোর্ড দেখতে পাচ্ছেন ইসলামিয়া রেস্টুরেন্ট। এটি হচ্ছে আপনার চকবাজার থেকে একটু উপরে, আর এই পাশে হচ্ছে চকবাজার, আর উপরে হচ্ছে দার্জিলিং মেল, মেল থেকে একটু নিচে। আমরা এখন এটার ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে এটার ঠিকানাটা বলে দিবেন। আসসালামু আলাইকুম। আমাদের এখানে বাংলাদেশ থেকে অনেক পর্যটন আসে, কিন্তু তারা আসলে এসে আপনার ইসলামিয়া হোটেল খুঁজে পায় না। তাদের উদ্দেশ্যে যদি আপনি একটু কিভাবে আসবে ওরা এখানে খুঁজে পাবে, বাংলাদেশ থেকে যখন তারা টয় ট্রেনের এখানে আসে ওখান থেকে কিভাবে আসবে, বা যারা দার্জিলিং মেলে থাকে ওইখান থেকে কিভাবে আসবে, একটু ঠিকানাটা যদি বলে দিতেন।
এখান থেকে আপনাকে লাগবে পাঁচ মিনিট। হ্যাঁ, পাঁচ মিনিট লাগবে এখান ওখান থেকে। আর বাজার পাঁচ মিনিট।
মেল থেকে আসতে লাগবে পাঁচ মিনিট, মেল থেকে একটু নিচে এটা, আর টয় ট্রেন স্টেশন থেকে।
হ্যাঁ। ওখান।